তার দায়িত্ব জ্ঞানহীন আচরণের কারণে, তার দায়িত্ব জ্ঞানহীন কর্মকাণ্ডের কারণে আজকে জুগিডর বাস টার্মিনাল এলাকা, গরুয়া, শ্রীরামপুর, কুসারমহল, বাড়িকুনা, সাবন্দর এই এলাকা ঝুঁকির মধ্যে অবস্থান করছে। খরস্রোতা মনু নদী জুগিডর এলাকায় পানি উন্নয়ন বোর্ডের ঠিকাদার দীর্ঘ এক বছর দুই বছর হয়ে যাচ্ছে কচ্ছপ গতিতে কাজ করছে। তার দায়িত্ব জ্ঞানহীন আচরণের কারণে, তার দায়িত্ব জ্ঞানহীন কর্মকাণ্ডের কারণে আজকে জুগিডর বাস টার্মিনাল এলাকা, গরুয়া, শ্রীরামপুর, কুসারমহল, বাড়িকুনা, সাবন্দর এই এলাকা ঝুঁকির মধ্যে অবস্থান করছে। আমরা আজকে দুপুর থেকে এখানে বস্তা ফেলার কাজ শুরু করেছি। পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসক সবার সব মিলিত প্রয়াসে আমরা এই কাজটি করে যাচ্ছি। আশা করি আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের সহায় হয় আর মনু নদীর পানি বৃদ্ধি না না হয়, আর যে গতিতে এখন কাজ করছি সেইভাবে কাজ করতে পারি, আশা করি রাত বারোটার ভিতরে এখানকার জায়গায় এই জায়গাটিকে একটি নিরাপদ জায়গায় নিতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন যদি সহায়তা করেন, আল্লাহ রব্বুল আলামিন এই জায়গার জনগণকে রক্ষা করবেন।
ধন্যবাদ।
তার জন্য দায়ী যে কন্ট্রাক্টর দীর্ঘদিন ধরে নয় একশো হাজার কোটি টাকার এই বরাদ্দের মধ্যে আসলে কাম কতটুকু হচ্ছে তা জানি না, কিন্তু এটার জন্য দায়ী আজকে আমার এলাকার মেয়র, কমিশনার ওনারা কষ্ট করতেছে, কিন্তু কন্ট্রাক্টর সাহেব যদি এখানে ক্ষতিগ্রস্ত হতে সম্পূর্ণ দায় দায়িত্ব কন্ট্রাক্টর নিতে হবে, সে আমি এলাকা হিসেবে আমি এখানে দাবি রাখি।
জি।
নাই, খানি নাই, তো নদীর লাগি চিন্তা যে অবস্থা হইছে, আর যদি সামান্য বাড়ে তো চারি যাইব কি নদী। নদীর অবস্থা খুব বেশি খারাপ, বান্ধর অবস্থা খারাপ।
খারাপটা কেনে?
খারাপটা হইল কি আর ইয়া যে খাটা কুটা এই সেই, আর পানি তো বেশি, বাঁধ তো এটা পুরানা বাঁধ, আর ওই যে তারা ড্রেন টাইন করছে কাটিয়ে আর ইয়া এটার কারণে আরো
আচ্ছা, বর্তমানে যে কাজটা চলে আপনার কেমন লাগে আপনার এই কাজটায়?
এটা করা তো মোটামুটি নাইলে মাটির একটু সুবিধা হয়, এটা না করলে তো সারিয়া পড়ি গেল না কত কতখানি পড়ি গেল।
মানে এই বারটায় আপনারা কখন আশাবাদী?
আশাবাদী এগুলা যদি পুরাটা এখন ব্যবস্থা দিয়ে দেওয়া হয় তো মোটামুটি একটু রাখার মালিক তো আল্লাহ, চেষ্টা তো করে তারা, তখন বর্তমানে তারা চেষ্টা করে।
সকালে বেশি আছে, ওখানে একটু কমছে, বেশি না, সামান্য বেশি কমছে না, সামান্য।
আতঙ্কর কোনো ডর আছে না?
আতঙ্ক তো আছে, আতঙ্ক তো আছে, সবাই আতঙ্ক তো আছে।
আচ্ছা, আমরা ডাইনে যে বাঙ্গাটা দেখলাম, এই বাঙ্গাটাতে মনু বাংছে না বাঙ্গা এলাকা না আছে?
হুম,
মনু বাংছে,
না, এটা পাঙ্গা ওই ডেঞ্জে খুঁজছিল, ডেন কোথায় গিয়া ওখানে না।
এটা বাংছে।